আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদেরকে খুব সুন্দর কম খরচের মধ্যে আপনারা ঘুরে আসতে পারেন এমন একটি রিসোর্টের তথ্য দিচ্ছি। বেশি না, মাত্র একশো টাকার টিকিটেই আপনি এই রিসোর্টে প্রবেশ করতে পারবেন এবং সারা দিন ঘুরতে পারবেন। আর এরকম সুন্দর সুন্দর অনেক জায়গা আছে যেখানে বসে নিজের ইচ্ছে মতো আপনি ফটোশ্যুট করতে পারবেন। যেমন এখানে সুন্দর একটা ফ্রেম আছে। আর আমি ভিডিওর মাঝখানে জানিয়ে দিব যে কি করে এইখানে আসতে হবে। আমরা মূলত যে সময়টাতে এখানে পৌঁছেছিলাম তখন ছিল দুপুর বারোটা। তো সম্পূর্ণটা ওনারা ওপেন করেনি তখনও। আমরা যখন এসেছি তখন প্রস্তুতি নিচ্ছিলেন। মূলত এই রিসোর্টটা বেশি জমজমাট হয় হচ্ছে আপনার দুপুরের পর থেকে, আর সন্ধ্যার সময়টাতে হেভি লাইটিং থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। যদিও বা আমরা দেখিনি, আমরা সন্ধ্যার আগেই হচ্ছে যে চলে এসেছিলাম। আপনারা চাইলে হচ্ছে সন্ধ্যাটাও এখানে উপভোগ করতে পারেন। আর খাবার দাবারের জন্য এখানে ভেতরেই রেস্টুরেন্ট আছে, আপনারা রেস্টুরেন্ট থেকে চাইলেই অর্ডার করে খাবার খেয়ে নিতে পারবেন। আবার এখানে হচ্ছে যে I love Belna লিখে একটা ফ্রেম আছে, এখানেও আপনারা ফটোশ্যুট করে নিতে পারেন। আমরা সেদিন অ্যাকচুয়ালি দেখতে গিয়েছিলাম, যার জন্য আমাদের কোনো ফটোশ্যুট করা হয়নি। তারপরে এখানে হচ্ছে যে বারবিকিউ আছে, আপনারা বারবিকিউ করে নিতে পারবেন যদি ইচ্ছে হয়। এই সুন্দর এই জায়গাটাতে আপনারা বসে একদম রিফ্রেশ হয়ে যেতে পারবেন। এখানে বসলে আপনি একটা ফ্রেশ বাতাস পাবেন, আর পাবেন হচ্ছে এখানে একদমই নিরিবিলি একটা পরিবেশ, আর সাথে আছে পাখিদের কলরব, অসাধারণ লাগবে আপনার কাছে। আর যারা হচ্ছে বিজনেস করতে চান, যে যারা হচ্ছে যে ছোট জমির মধ্যে এরকম কোনো একটা রিসোর্ট দিতে চান, আপনারা এই জায়গা থেকে ঘুরে আইডিয়া নিতে পারেন। অনেক সুন্দর একটা পিকনিক স্পট, আবার হচ্ছে যে মানে এটা রিসোর্ট হিসেবেও নিচ্ছে, আবার পিকনিক স্পট হিসেবেও ব্যবহার হচ্ছে। এই জায়গাটাতে আমি বেশ কিছুক্ষণ ছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটার আশেপাশে একদমই সম্পূর্ণটাই সবুজ অরণ্যে ঘেরা। আর হচ্ছে আপনার এখানে ফুল পাবেন, রং বেরঙের অনেক ধরনের ফুল আছে আশেপাশে, আপনি ঘুরে ফিরে সবটাই দেখে নেবেন। আর আপনি চাইলে এখানে একদম সম্পূর্ণ পরিবার নিয়েও আসতে পারেন, আবার হচ্ছে শুধু ফ্রেন্ডরাও আসতে পারেন। অনেক সুন্দর একটা প্লেস। আর এইখানে কিভাবে আসবেন, আসার ঠিকানাটা বলে দিব। পেছন সাইডটাতে আমরা চলে গিয়েছিলাম। পেছনে আছে খোলামেলা সুন্দর একটা বড় মাঠ। মাঠটা আপনি ফুটবলও খেলতে পারবেন, অনেক সুন্দর।
খুব ভালো লেগেছে আমার কাছে এই জায়গাটা। চলুন আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। এটা হলো Belna Eco Resort, আর এটার অবস্থান হচ্ছে তালেপুর শুটকির ট্যাগ, কেরানীগঞ্জে। আপনাকে যেতে হবে মোহাম্মদপুর হয়ে। যদি আপনি যান বেশি একটা সময় লাগবে না, বা আপনি সার্চ দিতে পারেন, গুগলে সার্চ দিলেও আপনি টোটাল অ্যাড্রেসটা বুঝে যাবেন। আর এখানে সুন্দর একটা পুষ্করিণী ছিল, পুষ্করিণীটাও দেখে নিলাম। আর এখানে কিন্তু বলা হয়েছে যে ফুল ধরা যাবে না, ফুল ছেঁড়া যাবে না। তো এটা ওনারা বেশ অনেক জায়গাতেই লিখে রেখেছেন। আমি প্রথমে বলেছিলাম যে আমরা যখন এসেছিলাম তখন মূলত ওনারা এই রিসোর্টটাকে সম্পূর্ণ ওপেন করার প্রস্তুতি নিচ্ছিলেন, যার জন্য আমরা অনেক কিছুই উপভোগ করতে পারিনি। তবে আর একবার যাব আমরা, সেটা হচ্ছে কোনো একটা বিকাল বেলাতে যাওয়ার ট্রাই করব। এখানটাতে রয়েছে আর একটা বড় মাঠ, এখানেও আপনি কিছু ভাস্কর্য পেয়ে যাবেন, আর এদের সাথে বসে আপনি ফটোশ্যুট করতে পারবেন। আমরা এরপরে হচ্ছে একটু সামনে এগিয়ে গেলাম। সামনে হচ্ছে আমরা একটু দেখতে পেলাম যে একটা দোলনার মধ্যে একজন দোল খাচ্ছে, তো আমাদের ইচ্ছে হয়েছে একটু দোল খেয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে যে আমরা আমাদের মতো এখান থেকে চলে গেলাম হচ্ছে যে ব্রিজের উপরে। এখানে ব্রিজটাও অসাধারণ সুন্দর ছিল, আপনারা এই ব্রিজের উপরেও দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারেন। সেদিন রোদ ছিল একটু চড়া, আর আমাদের প্রস্তুতি ছিল না, আমরা তো ফটোশ্যুট করতে পারিনি। যদি আবার কখনো যাই তখন ফটোশ্যুট করব। ব্রিজটা কিছুটা হচ্ছে আপনারা যারা রাঙামাটিতে গিয়েছেন, রাঙামাটির ঝুলন্ত ব্রিজের মতোই দেখতে। আপনারা চাইলে এই ব্রিজের মধ্যে উঠে অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারেন। আমরা এরপরে হচ্ছে যে একটু সময় নিয়ে হেঁটে ওই পারে গেলাম। যাওয়ার পরে এখানে হচ্ছে যে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের রাইডস দেখতে পেলাম। আপনারা চাইলে এখানে পুরো ফ্যামিলি যখন আসবেন বাচ্চাদের নিয়ে আসতে পারেন। আর প্রত্যেকটা রাইডসে ওঠার জন্য মূল্য দিতে হয় পঞ্চাশ টাকা। আরও এখানে সুন্দর একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটি হচ্ছে এখানে কিন্তু মহিলাদের জন্য নামাজের ঘর আছে, যেখানে আপনি নামাজ পড়তে পারবেন। নামাজ নিয়ে আপনার কোনো প্রকার টেনশন করতে হবে না। আরও সুন্দর সুন্দর প্লেস আছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়। তো আপনারা যখন আসবেন দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। এই তো সবাই মিলে আসার ট্রাই করবেন, ভালো লাগবে। খোলামেলা পরিবেশ, চারদিকে সবুজ আর সবুজ, তার মধ্যে একটু ঘুরে ফিরে দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।